পারলাম না দাদা।
পারলেন না? আরে ভাই, এত হুতাশ কেন হচ্ছে? আপনাকে গিফট দেবো, গিফট দেবো।
পারলাম না।
পারলেন না। আমার সাথে রয়েছে একটা আপু। আপু, ছাব্বিশ টাকা কেজি হলে দুই কেজির দাম কত?
আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা। কেমন করে আটচল্লিশ টাকা?
চব্বিশ চব্বিশ আট চব্বিশ।
ছাব্বিশ টাকা বলছি।
ছাব্বিশ বা চুয়ান্ন টাকা।
হ্যাঁ, চুয়ান্ন তথাপি হয় নাই।
ছাব্বিশ আৰু ছাব্বিশ।
ইফালে ক্যামেরা ফেলে ছাবো আপনি।
ছাব্বিশ আৰু ছাব্বিশ বাৱন্ন টাকা।
হ্যাঁ, বাউন্ন টাকা। আপনাকে আমি প্রশ্নটা করছি, ছাব্বিশ টাকা কেজি হলে দুই কেজির দাম কত?
বাৱন্ন টাকা।
বান্ন টাকা। আপনার অ্যান্সারটা শুদ্ধ হয় না। দর্শক, ছাব্বিশ টাকা কেজি হলে দুই কেজির দাম কত? এই কথার অ্যান্সার দর্শক আপনারা জানেন, অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন আর ভিডিওটা কিন্তু দ্রুত গতিতে শেয়ার করবেন। আপু, হ্যাঁ,
বাৱন্ন টকাই হ'ব। ছাব্বিশ টাকা ছাব্বিশ টাকা বাৱন্ন টাকা পঞ্চাশ, পঁচিছ পঁচিশে পঞ্চাশ, আৰু এক টকা এক টকা দুই টকা, তে বাৱন্ন টকা হ'ল নে নহয়?
বান্ন টাকা। আসলে তো আমরা বলছি ছাপ, এক কেজি ছাপের দাম যদি ছাব্বিশ টাকা হয়, দুই কেজির দাম কত? আমি বলছি ছাপ, আর ছাপ আছে না, ছাপ কেজি বিশ টাকা, ছাপ বিশ টাকা। ছাপ মানে ছাপ, আমরা যে কাপড় দেওয়া ছাপ, সেই ছাপের নাম বলছি ছাপ। বিশ টাকা কেজি হলে দুই কেজির দাম কত? আসলে তো শুদ্ধ অ্যান্সার হয়েছে চল্লিশ টাকা। ছাপ বিশ টাকা কেজি, ছাব্বিশ টাকা কেজি, দুই কেজির দাম কত? চল্লিশ টাকা। তো দর্শক, অ্যান্সারটা পাই কেমন লাগছে অবশ্যই যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন, আর ভিডিওটা কিন্তু লাইক একটা হবেই। Thank you.